সুন্দরবনের স্বরূপকাঠিতে ধরা পড়ল বিশাল আকারের ভেটকি মাছ। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের স্বরূপকাঠি বাজারে বিশাল আকারের এক ভেটকি মাছ দেখার জন্য ভিড় জমালো সাধারণ মানুষ। স্বরূপকাঠি বাজারে হাসনাবাদ লেবুখালী রোডে স্বরূপকাঠি বাজারে গাড়ি থামিয়ে থামিয়ে রীতিমতো উৎসাহী সাধারণ মানুষ ওই মাছটি দেখার জন্য ভিড় জমায়। তবে মাছটির আনুমানিক ওজন প্রায় আট থেকে দশ কেজি। অনেকে মন্তব্য করেন, এত বড় মাছ সচরাচর চোখে পড়ে না। গ্রামবাসীরা জানান, এমন মাছ আগে প্রায় সময় দেখা যেত, কিন্তু এখন আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে বড় মাছ প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে। তবে এত বড় মাছ দেখে বাজারের সাধারণ মানুষরা রীতিমতো অবাক, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের report, M S news Bangla. M S news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বড় মা ভেটকি মাছ বিশাল আকারের, সবাই লোক গাড়ি থামিয়ে থামিয়ে দেখছে, বিশাল আকারের মাছ, ভেটকি মাছ। তাবার স্বরূপকাঠি বাজারে।
কোথায় এটা? এর আগে কোনোদিন দেখেছিলে?
এর আগে আমি কোনোদিন এরকম মাছ দেখিনি, এই দেখে বিশাল আনন্দ পেয়েছি।
এই দিকে কত আনন্দ পাচ্ছ? কি নাম তোমার?
গৌরহরি বৈদ্য, স্বরূপকাঠি বাজারে।
কোথায় বাড়ি?